Good evening students. আজকে আমরা যে কবিতাটি নিয়ে আলোচনা করব সেটা ক্লাস 12 ওয়েস্ট বেঙ্গল বোর্ডের তিমির হরনের গান। লিখেছেন জীবনানন্দ দাশ। উনি হচ্ছেন একজন প্রাকৃতিক প্রেমিক কবি। প্রকৃতিকে কেন্দ্র করেই তার সমস্ত কবিতা, কিন্তু এখানে একটু ব্যতিক্রমী কিছু লিখেছেন, যদিও কিছুটা পরিমাণ টাচ করেছে প্রকৃতি। কিছু এক্সাম্পল দিয়েছেন যেখানে প্রকৃতির বিভিন্ন বিষয় যেগুলোকে উপেক্ষা করে বা যেগুলোকে ওভারকাম করে আমরা আমাদের দিক নির্ধারণ করতে পারি। তো তিমির কথার অর্থ হচ্ছে অন্ধকার, হরণ মানে হচ্ছে সেটাকে কাটিয়ে তোলা, তার একটা গান, মানে কিভাবে তুমি অন্ধকারকে কাটিয়ে তুলবে, সেই হলো তিমির হরণের গান। জীবনানন্দ দাশ লিখেছেন। আগেও বলেছি তিনি একজন মহান কবি। প্রকৃতির বিষয় নিয়ে কেন্দ্র করে কবিতা লেখা জীবনানন্দ দাশের থেকে ভালো সেরকম কেউ লিখতে পারেননি। তাই উনি প্রকৃতি প্রেমিক কবি তাকে বলা হয়। ক্লাস 12-এরই একটা কবিতা এটি। তো উনি এই তিমির হরণের গান এই কবিতায় যেটা বোঝাতে চেয়েছেন, আমি মূল বিষয়বস্তু নিয়েই শুধু আলোচনা করব। বিফোর এক্সামিনেশন তোমাদের যাতে একটা রিভিশন করতে পারো সেই জন্য আমি একটা সারাংশ তুলে ধরব। তো এখন এই যে তিমির হরণের গান, এটা কবি কেন বলেছেন এবং কি কারণের জন্য বলেছেন? এখানে তিমিরের সঙ্গে মানুষের সম্পর্ক কি? মানুষের জীবনে দেখবে কারো দুঃখ থাকে, কারো অনেক আনন্দ থাকে, কেউ সুখে থাকে, কেউ দুঃখে থাকে। যারা দুঃখে থাকে, যারা অন্ধকারময় জীবন কাটায়, যে সমস্ত মানুষেরা যে সমস্ত জায়গায় অবস্থান করে সেখানের মানুষরা হয়তো অতটা শিক্ষিত নয়, বর্বর, খুব নিচু মানের মানুষ বসবাস করে। তারা হয়তো লেখাপড়া মাধুর্যতাটা কী বা লেখাপড়া করলে কি সুবিধা হয় সেখান থেকে অনেকটাই তারা দূরে আছেন। তো তারা শুধু জানেন দিন আনে দিন খান, মজুরি গিরি করেন, এই সমস্ত করে তাদের জীবনযাপন চলে। তো এখানে কবি বলেছেন যে সেই সমস্ত মানুষরাও ইচ্ছা করলে পারে তাদের অন্ধকারময় জীবনকে কাটিয়ে আলোকিত করে তোলা।
তো জীবনানন্দ দাশ এই কবিতায় মানব জীবনের অন্ধকার, কষ্ট, বিভ্রান্তির মধ্যে আলো খোঁজার আকাঙ্ক্ষাকে তুলে ধরেছেন। কবি মনে করেন জীবন মানেই সুখ, দুঃখ, মৃত্যু, সমস্ত কিছু মিলিয়েই কিন্তু একটা জীবন, এবং সেখান থেকে বেরিয়ে আসা আর তার গভীরেই লুকিয়ে থাকে কিন্তু মুক্তির আলো। তাই আমরা যদি, এবং যে মুক্তির আলো তাকেই আমরা বলি নবজাগরণ, ইংলিশে বলে রেনেসাঁস। কবিতায় তিমির কথার অর্থ আমি বলেছি আগেই, অন্ধকার, এবং সেই অন্ধকার হরণ কথার অর্থ হচ্ছে অন্ধকারকে অন্তর্ধান করে তুমি আলোকিত দিকে এগিয়ে যাওয়া। কবির বিশ্বাস করেন, মানে কবি নিজে বিশ্বাস করেন, মানুষের অন্তরে ও প্রাকৃতিক সৌন্দর্য এমন শক্তি আছে যা এই অন্ধকারকে ভেঙে আলো আনতে পারে। মানুষের ভিতরে, মানে মানুষের মনের মধ্যে এক ধরনের শক্তি আছে, সেই শক্তিটা কি হয় না, সেই শক্তি দিয়ে মানুষ অন্ধকারকে ভেঙে আলোকিত জগতে আসতে পারে। এরকম বহু এক্সাম্পল আছে, আমরা দেখেছি, যারা পূর্বে হয়তো খুব কষ্টে জীবনযাপন করেছিল, কিন্তু একটা সময় সমস্ত কিছুকে তারা ওভারকাম করে তারা আলোকিত জগতে পা দিয়েছে। আজকে তাদেরকে সবাই চেনে। জীবন যতই যন্ত্রণা, অনিশ্চয়তা এবং ক্লান্ত থাকুক না কেন, মানুষের আত্মশক্তি, মানুষের ভালোবাসা, সত্য সৌন্দর্য একসময় সেই অন্ধকারকে জয় করে তুলে নিতে পারে। পৃথিবীতে প্রতিদিনই সূর্য যেমন অন্ধকারকে সরিয়ে আলো দেয়, তেমনি মানুষের ভিতরের এই অন্ধকারও একদিন সরে গিয়ে সে আলোকিতর পথে নিজেকে উদ্ভাসিত করতে পারে। শুধু তার জন্য দরকার তার মানসিক শক্তি এবং তার মানে মানসিক শক্তি এবং তার সেই ক্ষমতা এবং ইচ্ছা। ইচ্ছাটা হলো বড় শক্তি। আমি যদি মনে ইচ্ছা করি যে আমি সমস্ত বাধা অতিক্রম করে আমি ডেস্টিনেশনে পৌঁছাবো, আমার লক্ষ্যে পৌঁছাবো, আমি অবশ্যই সেখানে পৌঁছতে পারি। তো জীবনানন্দ দাশ বলছেন, যেমন কালো ঘটা করে মেঘ আসে, তখন কিন্তু সূর্যের আলো দেখা যায় না, কিন্তু তাই বলে কিন্তু আমরা কোনো কর্মকে আমরা বিরত রাখি না, আমরা কোনো কাজ থেকে বিরত থাকি না। আমরা সেই কালো মেঘের মধ্যেই আমরা কিন্তু আমাদের দৈনন্দিন জীবনের কাজকর্ম চালিয়ে যাই। বিভিন্ন যে যা রোজগার করে বা বিভিন্ন যার যা কর্ম সে কিন্তু করে চলে।
কিন্তু কেন করে চলে তারা বা আমরা জানি যে এই অন্ধকার মেঘ বেশিক্ষণের জন্য নয়, এটা হচ্ছে ক্ষণস্থায়ী। এর পিছনেই সূর্য কিন্তু লুকিয়ে আছে এবং হাসছে। অর্থাৎ এই কালো মেঘটি যখন সরে যাবে, তখন আমাদের জীবন কিন্তু অন্ধকারময় হয়ে তুলবে। মানুষের জীবনে দুঃখ এবং সুখ দুটোই বিরাজমান। কারো সুখ আগে দুঃখ পরে, কারো দুঃখ আগে সুখ পরে। এই দুটো মিলিয়ে কিন্তু মানুষদের অন্তরঙ্গ জীবন। কিন্তু কিছু কিছু মানুষ মনে করে যে আমার জীবনে শুধু দুঃখই, সুখ বলে আমি কিছুই পেলাম না। এক প্রকৃতপক্ষে সুখ যদি তুমি পেতে চাও, তাহলে তোমাকে দুঃখের সঙ্গে লড়াই করতে হবে এবং সেই লড়াইতে দুঃখকে তোমাকে মানে তিমির হরণ যেটা বলেছেন উনি, তিমির মানে অন্ধকার, সেই দুঃখ তাকে হরণ করতে হবে, অর্থাৎ তাকে বাদ দিতে হবে, তার সঙ্গে লড়াই করতে হবে এবং সেখান থেকেই তুমি সফলতা পাবে এবং তোমার জীবন আলোকিতময় হয়ে উঠবে। আমরা অনেকে মনে করি যে শুধু আমরা চেষ্টা ছাড়াই সমস্ত কিছুকে পেতে চাই। প্রকৃতপক্ষে চেষ্টা ছাড়া কোনো কিছুই সম্ভব নয়। অন্ধকার এবং আলোকিত দুটোই জীবন নিয়েই তোমাকে পৃথিবীতে ভগবান পাঠিয়েছে। শুধু তোমার প্রচেষ্টা, তোমার ইচ্ছা, তোমার সেলফ কনফিডেন্স তোমাকে উপর দিকে নিয়ে যেতে পারে, সেই অন্ধকারকে মুছে দিয়ে সেই আলোকিত করতে পারে। এখানে জীবনানন্দ দাশ যে বার্তাটা তোমাদের মাঝে দিতে চেয়েছেন যে তোমাদের মধ্যেও সেই সত্তাটা আছে, তোমাদের মধ্যেও সেই ক্ষমতাটা আছে, শুধু তোমরা নিজেকে ফোকাস করো, তোমরা নিজেকে আরও ডেসক্রাইব করো, তোমরা তোমাদের মনটাকে আরও বড় করো এবং ইচ্ছা শক্তিটাকে বাড়াও যে আমিও পারি, ইয়েস I can, এই কথাটাকে মনে রাখো। এবং তোমরা যদি জীবনে এইভাবেই এগিয়ে যেতে পারো এবং সমস্ত বাধাকে উপেক্ষা করতে পারো, তাহলে দেখবে সফলতা তোমাদের সম্মুখীন। তো সফলতা যে কোনো মানুষের মধ্যে থাকে না তা কিন্তু নয়, সফলতা প্রত্যেকটা মানুষের মধ্যেই থাকে এবং তাকে শুধু সেই জিনিসটাকে খুঁজে বার করে নিতে হয়। এটাই কবি এখানে বলতে চেয়েছেন। তো আমি এই তিমির হরনের গান দিয়ে যেটা আমি তোমাদেরকে বোঝাতে চাইলাম, এটা একটা সব মানে মানব সমাজের কথা তিনি তুলে ধরেছেন। মানব সমাজের যে সমস্ত মানুষ, পিছিয়ে পড়া মানুষ, যারা আজও অন্ধকারের মধ্যে রয়ে আছে, তাদেরকে তিনি বার্তা দিয়েছেন যে তুমিও পারো সফলতার পথ ধরতে, তুমিও পারো সফলতা পেয়ে সবাইকে দেখিয়ে দিতে। শুধু তোমার ফোকাস, তোমার মনের শক্তি, তোমার আত্মবিশ্বাস আরও জাগ্রত করতে হবে। এই হলো কবিতার মূল বিষয়বস্তু। আশা করি তোমাদের বোঝাতে পেরেছি।
তো যদি তোমাদের কবিতাটা ভালো লেগে থাকে, তোমরা আমাকে অবশ্যই লাইক করবে, সাবস্ক্রাইব করবে এবং বন্ধুদের কাছে শেয়ার করবে, তোমাদের মতামত জানাবে। তোমাদের মতামত কিন্তু আমাদের কাছে খুব গুরুত্বপূর্ণ। আমি যে জিনিসটা বোঝাতে চাইছি সেটা কতটা তোমাদের জন্য অ্যাপ্রোপ্রিয়েট, মানে তোমরা সেটাকে সঠিক বলে মনে করছো কিনা, বা তোমরা আরও কিছু এখান থেকে চাও কিনা, সেটা তোমরা অবশ্যই জানাবে। Thank you very much.